নমস্কার বন্ধুরা, সানডে স্পেশাল রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে রাঙা আলুর পায়েস। রাঙা আলুর পায়েস এই রেসিপিটি খেতে খুবই সুস্বাদু হয়। যে কোনো উপোসের দিনেই আপনারা এটা তৈরি করে খেতে পারেন। এই রেসিপিটি তৈরি করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। রাঙা আলুর পায়েস তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ মতো রাঙা আলু নিয়ে নিয়েছি। রাঙা আলুগুলোকে ছাল ছুলে ধুয়ে নিয়েছি। এদিকে একটা গ্রেটারের সাহায্যে রাঙা আলুগুলো আমি গ্রেট করে নেব। এখানে আমি আমুলের হাফ লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি এদিকে ঘন করে ফুটিয়ে নেব। রাঙা আলুগুলো আমার সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। আমি এখানে দু চামচ মতো ঘি ব্যবহার করেছি। ঘিটা গরম হয়ে গেছে। রাঙা আলুগুলো আমি ঘিয়ের মধ্যে হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই রান্নাটা আমি করে নেব। এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল আপনাদের কাছে। এদিকে দুধটা আমার ঘন করে ফোটানো হয়ে গেছে আর রাঙা আলুটাও আমি এখানে হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর ভেজে রাখা রাঙা আলুটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই রান্নাটা আমি করে নেব। এই রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল আপনাদের কাছে। খুব সহজেই এই রেসিপিটি তৈরি করা যায়। যে কোনো উপোসের দিনেই আপনারা তাড়াতাড়ি করে এই রেসিপিটি তৈরি করে খেতে পারবেন। খেতে খুবই সুস্বাদু হয়। এইদিকে দেখুন আমার রাঙালুটা সেদ্ধ হয়ে গেছে। রাঙালুটা একদম সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি এখানে দিয়ে দেবো ছোটো কাপের এক কাপ মতো চিনি। এখানে আমি ছোটো কাপের এক কাপ মতো চিনি ব্যবহার করেছি। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম অনুযায়ী আপনারা চিনিটা এখানে ব্যবহার করবেন। আর এখানে আমি দিয়ে দেবো ফ্লেভারের জন্য সামান্য পরিমাণ মতো থেতো করা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশটা দেওয়ার পর আবারও এটা আমি বেশ কিছুক্ষণ মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করে নিতে হবে। এটা একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন একদম ঘন হয়ে গেছে। দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন, এবং খেতেও এটা কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আর এই রেসিপিটি বাড়িতে তৈরি করারও অনুরোধ রইল আপনাদের কাছে। আমার চ্যানেলের পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে আসবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। Thanks for watching, bye bye.